নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health YouTube চ্যানেলে। আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সকলের খুব ভালো কাটুক, সকলের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকুক। শুধুমাত্র শারীরিক স্বাস্থ্যের কথাই বলছি এখানে এমনটা নয়, মানসিক স্বাস্থ্যও সকলের যাতে খুব ভালো থাকে সেই বিষয় নিয়েও আজকে আমরা কথা বলবো। Asklepia Health সবসময় রয়েছে আপনাদের পাশে। প্রত্যেক মঙ্গলবার আর শুক্রবার ঠিক সন্ধ্যে 6টার সময় আমি সৌমিতা আপনাদের সামনে স্বাস্থ্য আলাপন নিয়ে হাজির হই। স্বাস্থ্য আলাপনের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমাদের বাড়ির যারা খুদে সদস্য, মানে বাচ্চারা যারা রয়েছে তাদের মেন্টাল হেলথ নিয়ে। এই যে জানুয়ারি মাস পড়লো, প্রত্যেকটা স্কুলেই কিন্তু আবার নতুন করে সেশন শুরু হচ্ছে, বাচ্চাদের পড়াশোনার একটা চাপ থাকছে, প্রত্যেক বছর সেশনের সঙ্গে সঙ্গে পড়াশোনার সিস্টেম পাল্টাচ্ছে, সেগুলো বাচ্চাদের উপর কতটা মেন্টালি এফেক্ট করছে বা বাচ্চারা যারা রয়েছে আমাদের বাড়িতে ছোট ছোট, তাদের মেন্টাল হেলথ আমরা কিভাবে ভালো রাখতে পারি, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমাদের আজকের আলোচনা। আর আজকের এই আলোচনা আমরা আমাদের সঙ্গে যে যাকে পেয়ে গিয়েছি তিনি শহর কলকাতার অন্যতম বিশিষ্ট সাইকোলজিস্ট অনন্যা সেনগুপ্ত ম্যামকে। নমস্কার ম্যাম, আপনাকে Asklepia Health স্বাগত জানাই।
ধন্যবাদ। Thank you.
ম্যাম, এই যে বিষয়টার কথা বলছি যে বাচ্চাদের মেন্টাল হেলথ, অনেক ক্ষেত্রে কিন্তু আমরা নিজেরা বুঝতে পারি না, বাড়ির যারা ছোট ছোট বাচ্চা রয়েছে যে তাদের মেন্টাল হেলথ কতটা এফেক্টেড হচ্ছে।
Thank you.
তো সেই জায়গা থেকে প্রথমেই যে প্রশ্নটা রাখবো যে কি কি বিষয় একটুখানি আমাদের খেয়াল রাখা দরকার।
হ্যাঁ। আমাদের যদি আমাদের এটা প্রথমে দেখতে হয় যে আমরা কি করে বুঝবো আমাদের বাড়ির ছোট্ট বাচ্চাটির ভেতরে কোনো মানসিক সমস্যা তৈরি হচ্ছে, কি কি সিমটম। প্রথমেই যেটা দেখতে হবে যে তাদের আচরণের হঠাৎ একটা পরিবর্তন, হয়তো খুব রাগ করছে, বিরক্ত হচ্ছে, বায়না করছে, পড়াশুনোর যে মানে ও যে ক্লাসে যে ওর কাজ, সে পারফরমেন্সটা হঠাৎ বিলো হয়ে যাচ্ছে। হয়তো ক্লাসের টিচাররা তা বলছে যে অ্যাটেনশন দিচ্ছে না, ক্লাসে মন বসাচ্ছে না, বা ক্লাসে এমন কোনো দুষ্টুমি করছে যেটা ও আগে করতো না, খুব চুপচাপ হয়ে যাচ্ছে, একা থাকতে চাইছে।
আচ্ছা। আচ্ছা।
এবং কখনো কখনো খাওয়া এবং ঘুম এরও কিন্তু অনেক পরিবর্তন দেখতে পাওয়া যায়। খুব বায়না করছে, খুব ন্যাগিং করছে, অনেক ঘুমোতে চাইছে, সবসময় স্লিপি মুডে থাকছে, এনার্জি পাচ্ছে না, এরমও দেখতে দেখা যেতে পারে।
আচ্ছা। হ্যাঁ।
এবং হয়তো কোনো বাজে ব্যবহার করছে, রেগে গেলে বাবা মাকে মারছে, বাজে কথা বলছে, ডিম্যান্ডস করছে, এবং মিথ্যে কথা বলা, না বলে কোনো কিছু নিয়ে নিচ্ছে কিনা, মানে চুরি করছে কিনা, এবং বন্ধুদের সাথে অ্যাডজাস্ট করতে পারছে না, এরকম কোনো সমস্যা হচ্ছে কিনা, তাহলে কিন্তু বুঝতে হবে ওর ভেতর ভেতর কোনো সমস্যা হয়েছে, কিন্তু ও হয়তো প্রকাশ করতে পারছে না, কিন্তু প্রকাশের মাধ্যমটা হচ্ছে এই ব্যবহারগুলো।
একদমই তাই।
একদম। আপনি যে কথাটা বললেন যে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে বাচ্চারা ঠিকঠাক মতো এক্সপ্রেস করতে পারে না, ফলে সমস্যাটা হয়তো ভেতরে ভেতরে আরো বাড়তে থাকে।
একদম।
আচ্ছা ম্যাম, একটা কথা বলুন, আপনি যে দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং এই যে সমস্যাগুলোর কথা বললেন, সাধারণত কোন বয়সী বাচ্চাদের মধ্যে এই ধরনের প্রবলেমগুলো বেশি দেখা যায়?
এই বয়সী বা প্রত্যেক বাচ্চাদেরই কিছু না কিছু বয়স ভেদে সমস্যা বিভিন্ন রকমের হয়।
হ্যাঁ,
তো এইটা আমরা যখন দেখতে পারি যে প্রত্যেক বাচ্চারা একদম ছোট্ট ২ এর পর থেকে, ২ বছরের পর থেকেই কিন্তু যাদের বিহেভিয়ারাল প্রবলেম সেটা নোটিশ করতে পারা যায়। যেরকম ADHD বা ASD, অটিজমের যদি কোনো সমস্যা থাকে, যেটাকে আমরা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার্স বলি।
হ্যাঁ, হ্যাঁ, হুম,
বা তাছাড়াও কিছু ইমোশনাল ডিসঅর্ডার্স মোটামুটি এই ৫, ৬, ৭ এই বছর বয়স থেকে কিন্তু শুরু হয়ে যায়, যেগুলোকে আমরা বলি ODD বা
একদম।
অপোজিশনাল ডেভিয়েন্ট ডিসঅর্ডার বা কন্ডাক্ট ডিসঅর্ডার, এরকমও দেখতে পাওয়া যায়। এবং বাচ্চাদের ভেতরে কিন্তু অনেক রকমের, যেরকম বড়দেরও হয়, যেরকম ডিপ্রেশন, বাচ্চাদের ভেতরে OCD বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যেটাকে চলতি কথায় শুচিবাইগ্রস্ততা রোগ বলা হয়, এটাও কিন্তু বাচ্চাদের হয়ে থাকে।
হুম, হ্যাঁ, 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 একদম।
এবং বাচ্চাদের কিছু ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার্স, যেরকম ওদের হয়তো অনেক বাচ্চার বুদ্ধি কম থাকে বা অনেক বাচ্চার ডেভেলপমেন্টাল মাইলস্টোন, মানে কথা বলতে দেরি হচ্ছে, বা হয়তো অনেক দিন বা বিছানা ভেজানো মানে বেড ওয়েটিং হিস্ট্রি রয়েছে, বড় হয়ে গেছে তাও টয়লেট করছে বিছানায়, আঙুল চোষা, এগুলোও কিন্তু আমরা বিভিন্ন সমস্যার মানে প্রারম্ভিক লক্ষণ বলে থাকি।
হ্যাঁ, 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 একদম। হুম,
তো এগুলোও কিন্তু বিভিন্ন বয়স, মানে সেই ছোট বয়স থেকেই কিন্তু দেখতে পাওয়া যায়।
আচ্ছা, একদম। মানে ২ বছরের পর থেকে এই ধরনের সমস্যাগুলো আস্তে আস্তে দেখা শুরু হয়।
পর থেকেই, এবং বয়স ভেদে আলাদা আলাদা সিমটম।
একদম, একদম। ম্যাম, এবার যে বিষয়টা নিয়ে একটুখানি প্রশ্ন করব সেটা হচ্ছে, ধরুন আজকের যা এডুকেশন সিস্টেম, সেই জায়গায় দাঁড়িয়ে কম বেশি প্রত্যেকটা বাচ্চার মধ্যেই একটু পড়াশোনার চাপ থেকেই যায়, কিন্তু সেই পড়াশোনার চাপটার সঙ্গে কখন ওটা একটা মারাত্মক মেন্টাল প্রেশার হয়ে যাচ্ছে, এই দুটোকে কি করে ডিফারেন্স করা যায়?
একদম। একদম, একদম। পড়াশুনোর চাপ তো আমাদের সময়ও ছিল, আমাদেরকেও পড়াশুনো করতে হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, একদম।
কিন্তু এখন যে জায়গাটা হয়েছে, কম্পিটিশনের যুগটা অনেক বেশি হয়ে গেছে এবং সবাই অনেকটা নিজেকে এগিয়ে রাখছে এবং বাবা মারা যেটা করছেন তুলনা করছেন। এবং সেটা তো আমাদের সময়ও কম বেশি ছিল, কিন্তু এখনকার বাচ্চাদের যে বাইরের যে জগৎটা, সেই জগৎটা কিন্তু সেরম নেই।
একদম।
তাদের একটা সকালে ঘুম, তারা যন্ত্রের মতো সকালে ঘুম থেকে উঠছে, তারা হয়তো স্কুলের জন্য রেডি হচ্ছে, স্কুল থেকে আসছে, টিউশন দুই ব্যাক টু ব্যাক দুটো টিউশন, তারপরে বাড়িতে পড়াশোনা করছে। এবার এইটার জন্য ওদের কিন্তু একটা মানসিক প্রেশার তৈরি হচ্ছে।
হ্যাঁ,
এবং এইটা দেখতে হবে যে একদম পড়াশুনোর চাপটা কিন্তু শুধুমাত্রই পড়াশুনোর জন্য, মানে ভালো রেজাল্ট করতে হবে বা পরীক্ষার আগে একটা টেনশন হচ্ছে, রেজাল্টের আগে টেনশন হচ্ছে, একদম।
একদমই তাই। হ্যাঁ, রেজাল্টটা। হুম, হ্যাঁ,
আর একটা যেটা মানসিক চাপ বললে, এইটা কিন্তু বাহ্যিক জায়গা থেকেও আসছে, মানে যেরকম দেখ তোর বোন তোর চেয়ে কত ভালো, কত তাড়াতাড়ি খেয়ে নেয়। ও সব শাকসবজি খায়, তুই খাস না।
হ্যাঁ, মানে ওই যে তুলনা করার একটা প্রবণতা।
একদম। বা মানসিক চাপ এরম জায়গা থেকেও কিন্তু আসে যে কোনো একটা বাচ্চা ছেলে, মানে সে মেল চাইল্ড, তাকে বলা হচ্ছে তুই ছেলে, তুই কেন কাঁদছিস?
হ্যাঁ।
এটাও কিন্তু তার একটা মানসিক চাপ। হ্যাঁ, এটাও কিন্তু আসে। হ্যাঁ? তাছাড়াও যেরকম বাচ্চাদের আরেকটা জিনিস দেখতে পাওয়া যায় যে ওরা বাড়িতে ছোট ভাই-বোন আসলো। স্বাভাবিকভাবেই তাদের প্রতি অনেক বাবা-মা নজর কম দেয়।
হ্যাঁ,
সেই জায়গা থেকেও কিন্তু বাচ্চাদের মানসিক চাপ তৈরি হয়। তো পড়াশুনোর চাপ তো আছেই এবং থাকবেও।
অনেকটা ইনসিকিউরিটি কোথাও গিয়ে কাজ করতে শুরু করে।
একদম, একদম। এবং মানসিক পড়াশোনার চাপ তো থাকবেই। কিন্তু তার সাথে এই যে মানসিক চাপটা যখন যুক্ত হয়ে যাচ্ছে, মানে যেগুলো বাহ্যিক জায়গা থেকে আসছে, সেটাই কিন্তু বাচ্চাদের কাছে বার্ন আউট এর জায়গা তৈরি করছে এবং বিভিন্ন রকমের মানসিক সমস্যা, অ্যাডাল্টহুড এ গিয়ে মানসিক সমস্যা সেটা কিন্তু দেখতে পাওয়া যায় এবং যার ট্রিটমেন্ট দিতে, দিতে আমরা তো একেকটা কেস হিস্ট্রি শুনে অবাক হয়ে যাই এবং মানে যদিও এটা আমাদের প্রফেশন, কিন্তু এরকম অনেক ভয়ঙ্কর, ভয়ঙ্কর কেস হিস্ট্রি থাকে।
হ্যাঁ, বাহ্যিক চাপ একদম। হ্যাঁ, কিন্তু ভীষণ মানে ভয়ঙ্কর সমস্যা তৈরি হয়। আচ্ছা ম্যাম, এই যে আপনি একটা উদাহরণ দিলেন যে বহু ক্ষেত্রেই বাবা-মারা হয়তো নিজেদের অজান্তেই এই তুলনাটা করে ফেলছেন। সেই জায়গায় বাচ্চাদের মধ্যে একটা মানসিক চাপ তৈরি হচ্ছে বা কারোর হয়তো ভাই বা বোন হলো, সেই জায়গায় তারা একটা ইনসিকিউরিটি ফিল করছে। এই বিষয়গুলো বড় হয়ে কতটা এফেক্ট করে ম্যাম? মানে যখন মোটামুটি অ্যাডোলেসেন্স পিরিয়ড ক্রস করে গিয়েছে, তারপরেও কি কোন রকম এটার প্রভাব থাকতে পারে?
হুম। একদম, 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 একদমই হয়। এগুলোকে আমরা পাস্ট ট্রমা বলি এবং পাস্ট ট্রমাকে ক্যারি করে নিয়ে যাওয়া, এটা কিন্তু বিভিন্ন রকমের অ্যাডাল্টহুড এ গিয়ে বিভিন্ন রকম সাইকিয়াট্রিক ডিসঅর্ডার এবং বিভিন্ন রকমের পার্সোনালিটি ডিসঅর্ডার এর জায়গা কিন্তু তৈরি করে।
আচ্ছা। হুম,
মানে আমি একটা জাস্ট উদাহরণ দিয়ে বোঝানোর জন্য বলছি।
হ্যাঁ,
একটি বাচ্চা হয়তো সে অনেক বাবা-মার একটি মাত্র সন্তান। সে যখন ৫ বছর, আমার কাছে একটি কেস এসছে আরকি।
হ্যাঁ,
৫ বছর, ৭ বছর, ৫ বছর বয়স, তখন তার একটি ভাই হয়।
হ্যাঁ,
এবং এই ভাইয়ের প্রতি নজরের জায়গা বেড়ে যায় এবং এরমভাবে বলা হয় যে এবং ভাই যেহেতু পরে হয়েছে, ভাইকে এরম বলা হয়, ভাইকে আদর করা হচ্ছে, "তুই বড় হয়ে গেছিস, এখন তোর অতটা কেয়ার লাগবে না।
হ্যাঁ,
তুমি নিজেই করে নিতে পারবে তোমার কাজগুলো।"
একদম। হুম,
এবং এখান থেকে ওর একটা রাগ তৈরি হয় এবং নিজেকে আলাদা করতে শুরু করে। স্কুলেও বাচ্চাটি একটা সমস্যা ছিল, বাচ্চাটার একটু চুল কম ছিল মাথায়।
আচ্ছা,
সে কারণে বাচ্চাকে স্কুলে বুলি হতে হতো।
আচ্ছা।
মানে যে তোর চুল বা কিছু বিভিন্ন মজার নাম দিয়ে এবং ও একই ধারে ওর ভাই হয়েছে, বাড়ি থেকেও দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
স্কুলে গিয়ে বন্ধুদের থেকে দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে এবং বাচ্চাটা আমার কাছে আসে তখন বাচ্চাটার বয়স ১৪ বছর।
হ্যাঁ,
ওর কিন্তু তখন একটা প্রচণ্ড অ্যাগ্রেশন, হ্যাঁ, প্রচণ্ড অ্যাগ্রেশন তৈরি হয়েছে।
আচ্ছা,
মানে এগুলো চলেছে এত বছর ধরে। বাবা-মা বুঝতে পারেননি।
আচ্ছা।
এবং ওই যেগুলো আমি বললাম প্রারম্ভিক সিম্পটমস গুলো ছিল। এবার বাচ্চাটি হচ্ছে অসম্ভব অ্যাগ্রেশন দেখাচ্ছে তার এই ছোট ভাইয়ের প্রতি, সুইসাইডাল থ্রেটস দিচ্ছে, আমি মরে যাব, আমাকে যদি এটা না দাও আমি বাড়ি ছেড়ে চলে যাব।
হ্যাঁ, একদম। জেদ হয়ে গেছে। আচ্ছা।
বাবা-মার গায়ে হাত তুলছে এবং চুরি করছে এবং এমন কিছু অ্যান্টি সোশ্যাল কাজ, যেরকম পাশের বাড়িতে কি করেছে ও দেশলাই জ্বালিয়ে পাশের বাড়িতে খড়ের কিছু ছিল সেটাতে আগুন ধরিয়ে দিয়েছে।
হুম, হুম,
এই কন্ডাক্ট ডিসঅর্ডার এর জায়গা তৈরি হচ্ছে কিন্তু, যেটা বলছিলাম চাইল্ডহুড।
হুম,
বা আরেকটা জায়গা করছে যে আরেকটি যেটা খুব ভয়ঙ্কর, পাশে একটি বাড়িতে মানে সে একটু ভিলেজের দিকে থাকে, একটু পুকুর ধারে কোনো মহিলারা চান করছিল, সে সেটা লুকিয়ে দেখেছে এবং তাদের কিছু জামা কাপড় সে সরিয়ে ফেলেছে এখান থেকে।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এবং যাদের করেছে তারা কিন্তু তার মা মাসি এরকম তাদের বয়স, এরকমও নয় যে তারা বাচ্চা মেয়ে। মানে অ্যান্টি সোশ্যাল কাজ করা, সোসাইটির নর্মস এর বাইরে গিয়ে কাজ করা, এগুলোও কিন্তু বিভিন্ন রকমের।
একদমই তাই।
এটা তো আমি একটা পার্ট বললাম, এরকম বিভিন্ন রকমের সাইকিয়াট্রিক রোগের জায়গা তৈরি হয়।
হ্যাঁ।
এটা আমাদের সমাজ দেগে দেয় এটা দুষ্টুমি বা বাচ্চাটা একটু বেশি পাকা, কিন্তু পাকা বা দুষ্টুমি ভেবে কিন্তু এটা রেখে যাওয়া যাবে না, এটা ট্রিটমেন্ট প্রয়োজন।
হ্যাঁ। একদমই তাই। হ্যাঁ, হ্যাঁ। একদম। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে ম্যাম যে কথাগুলো বললেন এবং যে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় আজকের দিনে দাঁড়িয়ে। নানান কারণে বাচ্চাদের মধ্যে মানসিক সমস্যা তৈরি হতে পারে। একদিকে স্কুলের চাপ, পড়াশোনার প্রেশার, তার সঙ্গে সঙ্গে কিন্তু পারিপার্শ্বিক পরিবেশের কারণে নানান ধরনের সমস্যা তৈরি হতে পারে। তাই আপনার বাচ্চার মধ্যে বা আপনার সন্তানের মধ্যে যদি কোনো ধরনের অসুবিধা আপনি লক্ষ্য করেন বা বাচ্চাটির মধ্যে যদি বিহেভিয়ারের ক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম দেখেন, তাহলে কিন্তু অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। আপনারা সরাসরি ম্যামের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া টেলিমেডিসিনের নাম্বারে আপনারা কল করতে পারেন। টিম Asklepia সবসময় রয়েছে আপনাদের পাশে। স্বাস্থ্য সংক্রান্ত এরকম আরো গুরুত্বপূর্ণ তথ্য জানতে অবশ্যই ফলো করুন Asklepia Health হোয়াটসঅ্যাপ চ্যানেল, Asklepia Health Facebook page এবং আমাদের ইউটিউব চ্যানেল। আর যারা যারা এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। আমাদের ইতিমধ্যে বেশ কিছু প্রশ্ন এসেছে দর্শকদের তরফে, আমরা সেই প্রশ্নগুলো এক এক করে দেখব। তবে তার আগে যে বিষয়টা নিয়ে একটুখানি কথা বলবো সেটা হচ্ছে, এই যে আমরা বাচ্চাদের ক্ষেত্রে মানসিক চাপ এবং মানসিক চাপটা ভবিষ্যতে গিয়ে কিরকম ধরনের আরো বড় ভয়ঙ্কর সমস্যা তৈরি করে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। আচ্ছা ম্যাম, একটা কথা বলুন, এই যে ছোটবেলা থেকে মেন্টাল প্রেশার বা নানান কারণে মেন্টাল স্ট্রেস, সেইটা কি কোনোভাবে ফিজিক্যাল হেলথের সঙ্গে কানেক্টেড?
একদম, একদম খুব ভালো প্রশ্ন করেছো। ফিজিক্যাল হেলথের সাথে কানেক্টেড, এবং এই ফিজিক্যাল হেলথের যে সিমটমস গুলো বাবা মা তো প্রথমেই বোঝে না মানসিক সমস্যা, তারা প্রথমেই নিয়ে যায় মানে শারীরিক রোগের ডাক্তারদের কাছে, এবং সেই কেসগুলো রেফার্ড হয় আমাদের কাছেই।
হ্যাঁ, একদম।
যেরকম আমি একটা হিস্ট্রি বলছি যে বাচ্চাটির বয়স এই 13 বছর মতো। সে কি হচ্ছে, রোজ সন্ধেবেলায় কাশছে, প্রচন্ড কাশছে আর পড়তে পারছে না।
আচ্ছা। হ্যাঁ,
বাবা মা ভাবছে যে স্কুল থেকে খেলে আসছে, ডাস্ট অ্যালার্জি, বিকেল বেলায় বা একটু হয়তো বেরিয়েছে, সেখান থেকে ডাস্ট অ্যালার্জি হচ্ছে।
হ্যাঁ, সাধারণভাবে যেগুলো মাথায় আসে।
হ্যাঁ, কিন্তু সব মানে ডক্টর দেখিয়ে সব টেস্ট করে দেখা যাচ্ছে সব ওকে, কিচ্ছু নেই। তারপরে একজন স্যার, একজন পেডিয়াট্রিশিয়ান আমার কাছে রেফার করে এবং আমি তাকে দেখি, এবং যেটাকে আমরা বলি সাইকোজেনিক কাফ, যার কারণ মানে যার বহিঃপ্রকাশ শারীরিক, কিন্তু তার মানে যে কারণ সেটা হচ্ছে মানসিক বা সাইকোলজিক্যাল।
আচ্ছা, আচ্ছা, মানে মানসিক কারণটা কি হয়?
ওর এই যে কাশিটা হচ্ছে তার পিছনের যে হ্যাঁ, তার পেছনে স্ট্রেসারটা হচ্ছে সন্ধেবেলায় ওর একজন স্যার আছেন যিনি রোজ পড়াতে আসেন। তিনি ওকে রোজ এই যে সন্ধ্যাবেলায় আসে সেটাও পড়তে চাইছে না এবং পড়তে না চাওয়ারও একটি কারণ আছে।
আচ্ছা।
ওই বাচ্চাটির সাথে ২-৩ টে সেশন করার পর আমি জানতে পারি ওই বাচ্চা ছেলেটিকে তার যে স্যার সে ফিজিক্যালি অ্যাবিউজ করছে রোজ পড়ার সময়, দরজা বন্ধ করে।
হ্যাঁ,
এবার সেটাও কিছু ও যখন বাড়িতে জানাচ্ছে তখন বাড়িতে মা বলছেন যে স্যার তো বকবেই, স্যার তো তোমাকে পিঠে হাত দেবেই, স্যার তো তোমাকে একটা মারতেই পারে, ঠিক আছে আমরাও তো মারি, স্যার ভালোবাসেন বলে।
হ্যাঁ, হ্যাঁ,
এবার এই যে যেহেতু প্রথমেই ও কিন্তু বলেছে, কিন্তু যেহেতু বাড়িতে জাজমেন্টাল কমিউনিকেশন গুলো এত হয়েছে যে তুমি ভুল, স্যারই ঠিক, ও এবার পুরো দরজাটা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, একদম।
দরজা মানে ওপেন আপ হয়নি আর কি।
হ্যাঁ, মানে মেন্টাল দরজাটা বন্ধ করে দিয়েছে।
এবার ওপেন আপ যেহেতু হয়নি, হ্যাঁ, মনের দরজাটা বন্ধ করে দিয়েছে।
হুম,
এবার ওপেন আপ যেহেতু হয়নি, ওর কিন্তু ডিপ্রেশন শুরু হচ্ছে, পড়াশোনায় অবনতি, রাগ, বিরক্তি, জেদ এবং নিজেকে পুরো বন্ধুর সাথে কথা বলছে না, নিজেকে অ্যালু এবং ডিপ্রেশনে চলে গেছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এবং সেটা তো একটা পার্ট এবং এই সাইকোজেনিক কাফ যার কারণ দেখা গেল। এবং যখন আমিও রেফার করলাম টু আ সাইকিয়াট্রিস্ট, তাকে ওকে কিছু অ্যান্টি ডিপ্রেসেন্ট দেওয়া হলো, ও কিন্তু এখন আগের থেকে অনেকটা বেটার।
হুম, হ্যাঁ,
ওই স্যারকে ছাড়ানো হয়েছে এবং এখন ও আগের থেকে অনেক বেটার এবং ওর ফিজিক্যাল সিমটমস গুলো আর নেই। এরকম অনেক রকম হয়, শ্বাসের কষ্ট দেখতে পাওয়া যায়, মাথা ব্যথা, পেট ব্যথা করছে।
একদম।
এটা প্রথমে বাড়ির লোক মজা করে, হ্যাঁ তুমি তো মজা করে বলছো, পড়তে যাবে না তাই বলছো, কিন্তু এর ভেতরের কিন্তু এরকম কারণ থাকে।
হুম, হ্যাঁ, পড়তে যাবে না তাই তুমি এক্সকিউজ দিচ্ছ। হুম, হ্যাঁ। ম্যাম এই বিষয় নিয়ে, হ্যাঁ, এই বিষয় নিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখবো।
একদম এক্সকিউজ দিচ্ছ।
কারণ সেটা হচ্ছে এই যে আপনি বললেন যে বাচ্চাটিকে দিনের পর দিন ফিজিক্যালি হ্যারাস করা হচ্ছে, ছেলেদের ক্ষেত্রে বিশেষ করে যারা মানে অ্যাডোলেসেন্স পিরিয়ডের নিচে রয়েছে বা একদম ছোট ছেলে বলতে যেটাকে আমরা বুঝি, তাদের ক্ষেত্রে হয়তো যখন মানে ফিজিক্যালি অ্যাসল্ট করা হচ্ছে তারা অনেকেই বলতে পারে না। মেয়েদের আজকে সময় দাঁড়িয়ে কিছুটা গুড টাচ ব্যাড টাচ শেখানো হলে ছেলেদের ক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত আমাদের সেই সোসাইটি বা আমাদের যে পরিবেশ সেইখানটা খুব একটা শেখানো হয় না।
জায়গা আছে।
তো সেই জায়গা থেকে বাচ্চাটির কি করবে এবং তার বাবা মা কি করবে?
হুম। এটি আমি একটা বলবো, সেটা হচ্ছে ছেলে মেয়ে নয়, প্রত্যেকটি ছেলে প্রত্যেকটি মেয়ে সবাইকেই গুড টাচ ব্যাড টাচ শেখানো এবং মা বাবাকে অ্যাকসেপ্ট করা, মানে অ্যাকসেপ্ট করতে হবে বাচ্চাদেরকে।
একদম। হ্যাঁ,
বাচ্চাদেরকে বিশ্বাস করুন, বাইরের মানুষকে কেন আপনারা বেশি বিশ্বাস করছেন? তাই করে কিন্তু পাশের বাড়ির দাদা। এবং যে ফিজিক্যাল অ্যাবিউজ, আমি একটি এনজিওর সাথে যুক্ত এবং আমি বিভিন্ন আমাদের লোকাল স্কুলে গিয়ে অ্যাওয়ারনেসও করি যে এই ফিজিক্যাল অ্যাবিউজ নিয়ে। এবং সেখানে আমি মেয়েদের স্কুলেই গেছি এখনো পর্যন্ত, 5টা মেয়েদের স্কুলে গেছি এবং প্রত্যেক স্কুলে গড়ে মোটামুটি বলবো কি 60% মেয়েদের লাইফে ফিজিক্যাল অ্যাবিউজ এসছে।
হ্যাঁ, ফিজিক্যাল।
মানে ওরা, আমরা এরকম করি যে চিরকুটে ওরা লিখে দেয় ওদের মনের কথা।
হ্যাঁ,
সেখান থেকে জানা যাচ্ছে সবচেয়ে শকিং যে সবচেয়ে ক্লোজ বাবা, দাদা, মামা, পাশের বাড়ির জেঠু, কাকু, দাদু, এরা কিন্তু ফিজিক্যাল অ্যাবিউজ করছে।
একদম।
আমি এখনো কোনো বয়েজ স্কুলে যাইনি, হয়তো গেলেও পাবো। তো এই জায়গাটা যেন না হয়।
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু প্রচুর বেশি, কারণ তারা হয়তো অনেক ক্ষেত্রে বলতেও পারছে না।
একদম। সমাজের চোখ রাঙানিতে বলতে পারে না। মানে সমাজ আমাদের শেখায় যে ছেলে তুমি কাঁদতে পারো না, ছেলেদের কখনো কিছু খারাপ হতে পারে না, ছেলে মানে স্ট্রং, ছেলেদের মন খারাপ হয় না।
হ্যাঁ, একদম। হ্যাঁ,
তো এই যে বাবা-মা আপনারাই তো সমাজের মানে ফ্যামিলির ১ম ধাপ। আপনারাই কিন্তু এটা শেখান। আপনার ছেলেকেও এটা শেখান যে মেয়েদের ইমোশনকে ভ্যালু দিতে, মেয়েদেরকেও শেখান যে বাবা, দাদা এদেরও মন খারাপ করে, এদেরকেও তুমি ভ্যালু দাও।
হুম, হ্যাঁ, একদম।
সেই জায়গাটা, তারপরে ওর সাথে ডিরেক্ট কমিউনিকেট করা, ওকে জাজ না করে অ্যাকসেপ্ট করা, এই জায়গাগুলো এবং যেটা আবারও বলছি যে বিশ্বাস করা, বাচ্চাটিকে বিশ্বাস করুন, বাইরের মানুষদের নয়।
হ্যাঁ,
বাচ্চার কোনো দরকার পড়েনি সে বারবার মিথ্যে কথা বলবে।
একদম,
আর দরকার পড়লে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন, মানে সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিস্ট অবশ্যই।
একদমই তাই। ম্যাম, এর পাশাপাশি আরো একটা সমস্যা হয় ছোট বাচ্চাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে বিষয়টা একটু আগেও আমরা আলোচনা করছিলাম, সেটা হচ্ছে স্কুলে বুলি করা। সেটা নানান কারণে হতে পারে, কারোর ফিগারের জন্য হতে পারে, কেউ একটু হেলদি বেশি তার জন্য তাকে বুলি করা হচ্ছে, বা কেউ একটু মানে খুব স্লিম তার জন্য তাকে বুলি করা হচ্ছে, হয়তো নানান সমস্যার কারণে বুলি করা হচ্ছে।
একদম। হুম। হুম, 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 হুম।
তো সেই জায়গা থেকে বাচ্চারা কি করবে এবং বাবা মা হিসেবে তাদের কি স্টেপ থাকবে?
হুম। এখানে বাচ্চাদের একটা জায়গা, সেটা হচ্ছে যে যখন তুমি এরকম দেখছো তোমাকে বুলি করা হচ্ছে, ১ম এ এইটা যদি দেখছো সেটা কন্ট্রোলের বাইরে বা তুমি আর নিতে পারছো না, অবশ্যই ক্লাস টিচার বা তাদেরকে যোগাযোগ করো, বাড়িতে বলো।
হ্যাঁ,
আর যদি দেখছো যে সেটা খুব মজা করার জায়গাটা তৈরি হচ্ছে, তখন তুমি ওই বন্ধুর সাথে খোলা মনে কমিউনিকেট করো। এবং সেটা কি করে বাচ্চারা নিজেকে মানে তোমাকে খারাপ বললেই তো তুমি খারাপ হয়ে যাচ্ছ না। আরেকটা জায়গা বাবা-মাদের জন্য, বাড়ির যে বাচ্চারা তাদেরকে এভাবেই শিক্ষা দিন যে সে যেন কাউকে বুলি না করে।
একদমই।
এটা শুরু হয় কিন্তু বাড়ি থেকেই। আপনি হয়তো কোনো বড় বাড়ির নেইবারকে বলছেন যে ও না একটু মোটা, ও না একটু কেমন, এরকম আরকি।
হ্যাঁ, হুম,
এই যে পয়েন্ট, এটাই কিন্তু ও বুঝতে পারছে যে ও মানে আপনি আপনার সমগোত্রীয় কারুর বুলি করলে, বুলি মানে মজা করলেন, ও কিন্তু এটাই করবে বাড়িতে, মানে বাইরে গিয়ে। সে কারণে বাড়িতে যে থেকে যে শিক্ষাটা সেটা করা এবং ওর সামনে কারুর নিন্দা করা, বাবা-মারা যেটা করে, ওর সামনেই ফোনে কারুর নিন্দা করছে বা আলোচনা করছে।
একদমই। হ্যাঁ, একদম।
এখানে বাচ্চাদেরকে বাচ্চাদের মতো করে বড় করুন। বড় জিনিস অবশ্যই শেখাবেন, কিন্তু এই লিমিটেশনটা কিন্তু মাদের সবচেয়ে বেশি, মা, বাবা এদের সবচেয়ে বেশি প্রয়োজন।
হ্যাঁ,
যে আপনি মানে বাচ্চারা কিন্তু একদম চোখ বন্ধ করে বাবা-মাদেরকে মানে দেখে বড় হয়।
হ্যাঁ, ফলো করে।
Observational learning. তো আপনারা যা করবেন, আপনারা আজকে ওকে মারছেন, খুব মারছেন, অনেক বাবা-মাকে আমরা পাই যে প্রচণ্ড মানে নেগেটিভ পানিশমেন্ট, প্রচণ্ড মারছেন।
হ্যাঁ, একদমই তাই।
এবং দেখা যাচ্ছে ১০ বছর বাদে সেই বাচ্চাই ওর কাঙ্ক্ষিত জিনিস না পেলে বাবা-মাকে ধাক্কা দিচ্ছে, মারছে, চুল টেনে ধরছে বা আরো কিছু।
হুম, বাবা মাকে মারছে। হুম,
তো সে কারণে এটা তো ভাইস ভার্সা।
হুম,
আপনি যদি পজিটিভ ব্যবহার দিতে থাকেন, আপনিও এই পজিটিভ ব্যবহার পাবেন।
একদমই তাই। ম্যাম, এই প্রসঙ্গে আরো একটা কথা যে একটুখানি বলবো, সেটা হচ্ছে এই যে বাচ্চাদেরকে মারধর করা, সেটা তো মানে আপনি বলছেন যে বহু ক্ষেত্রে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। তো একই সঙ্গে আজকালকার বাচ্চাদের মধ্যে বা হয়তো বাচ্চাদের মধ্যে ন্যাচারালি যে বিষয়টা থাকে যে বন্ধুর কোনো জিনিস হয়ে গেল কেনা, আমার হলো না, এবং সেটা নিয়ে জেদ, মন খারাপ, অমুকজন মানে গাড়িটা কিনলো, আমি গাড়িটা কিনতে পারলাম না, অমুকজনের বাবা ফোন দিল, সেই জায়গা থেকে আমি পেলাম না, এই সমস্ত যে মন খারাপের বিষয়গুলো, সেগুলো একটু বড় হয়ে গিয়েছে যারা, মানে ধরুন এই ক্লাস 8, 9, 10 এই ধরনের এজ গ্রুপের ক্ষেত্রে তারা কি করবে, এবং যারা একটু বয়সে ছোট তাদের বাড়িতে বাবা মারা কিভাবে বিষয়টাকে হ্যান্ডেল করবে?
একদম। আমারও দরকার। এই বায়না মেটানোর জন্য প্রথমেই বলবো একদম যারা ছোট সেটা থেকেই শুরু করুন যে বাচ্চার ইমিডিয়েট গ্র্যাটিফিকেশন না করা। বাচ্চা হয়তো ছোট্ট একটা ৫ টাকার চিপস কিনেছে, আজকে আপনি ৫ টাকার চিপস কিনে দিলে ও কিন্তু ১৭-১৮ বছর হলে ও ৫,০০০ টাকার মোবাইল চাইবে।
আচ্ছা। হ্যাঁ,
সে কারণে ওই ধৈর্য ধরা শেখানো, পেশেন্স শেখানো, এখন নয় পরে।
একদম। হ্যাঁ,
আচ্ছা দেবো, আগে তুমি যদি ১৫ দিন গুড বয় হয়ে থাকো তাহলে আমরা একটা পজিটিভ কিছু দিতে পারি, এই জায়গা তৈরি করা। এবং ওর সামনে সবসময় নিজেদের মানে ইমিডিয়েট ইচ্ছাকে, মানে ধরুন আপনার মনে হচ্ছে আজকে এখনই বিরিয়ানি খেতে যাব, আপনার ইচ্ছা হতে পারে, কিন্তু সেটাও আপনাকে প্রশমিত করতে হবে বাচ্চার সামনে, না বাবা আজকে ইচ্ছা হচ্ছে আমার, কিন্তু আজকে না আমরা বাড়িতে কিছু একটা বানাই, আমরা যখন দুটো নেক্সট সানডে আমরা ফ্যামিলি ডিনার করতে যাব।
আচ্ছা। হ্যাঁ,
এই যে আপনি ম্যানেজ করলেন, ও কিন্তু এটা শিখলো। আর বড়দের মানে ১৭-১৮ বছর বয়স যেটা বলছেন অ্যাডাল্টহুড, অ্যাডাল্টহুডের বাচ্চাদের কিন্তু এইটা করা, এই যে ওরা এরকম বলে যে মা বাবাকে আমি বলি ও মোবাইল কিনেছে আমায় কিনে দাও, কেন বলবো না?
একদম,
মা বাবা তো আমাকে বলে ও পড়ছে তুইও পড়। যদি মা বাবা আমাকে কম্পেয়ার করতে পারে আমি কেন করবো না?
একদম,
ঠিক এই জায়গা থেকেই যে আপনারাও যখন ওকে কম্পেয়ার করবেন না, এরকম আমার কাছে এসেই বলেছে আমার চেম্বারেই যে বাবা বাবা বলেছে যে ওর মতো পড়, আমি বলেছি আগে ওর মতো মোবাইল কিনে দাও তারপরে পড়বো।
একদম।
তো এই যে কম্পেয়ারিং এর জায়গাটা সেটা না করা এবং ওদের বন্ধু হওয়া, ওদেরকে অ্যাকসেপ্ট করা, ওদের নন জাজমেন্টালি অ্যাকসেপ্ট করা, সেটা করলে দেখবেন ওরা কিন্তু সেই জায়গাটা থেকে অবশ্যই কিছু কিছু করে বেরিয়ে আসবে।
হ্যাঁ, দুজনেই দরকার।
আর সমস্যা হলে অবশ্যই তো বিশেষজ্ঞরা তো আমরা রইলাম।
একদম। ম্যাম, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই যে বাচ্চাদের শাসন করা, অন্তত আমি মনে করি যে আমি তো নিজে ব্যক্তিগতভাবে এবং আমাদের এজ গ্রুপে যারা রয়েছে বহু ক্ষেত্রেই অনেক বিষয় নিয়ে মা বাবারা বকাবকি করেছে, বিশেষ করে মায়েদের ক্ষেত্রেই যদি বলি, বা অনেক ক্ষেত্রে মা বাবারা হয়তো মারধরও করেছে সামান্য, কিন্তু সেই সময় দাঁড়িয়ে সুইসাইডিয়াল থটস বা এইরকম মানসিক চিন্তা ভাবনা যে বাবা মাদেরকে উল্টে কিছু বলা, সেগুলো অনেকটাই কম ছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে অনেক বেড়ে গিয়েছে।
ছিল না।
এটা কেন হচ্ছে বলে আপনার মনে হয়?
এইটার কারণ এক তো হচ্ছে যে মেন্টাল হেলথ নিয়ে অ্যাওয়ারনেসটা বেড়েছে। আগে সুইসাইডের কথা হয়তো মনে হতো না, কিন্তু সেলফ হার্মের কথা মনে হতো। রাগ হলে ঘুষি মেরে দিলাম, রাগ হলে জিনিসপত্র ছুঁড়ে ফেললাম, নিজের মাথায় বোতল দিয়ে বাড়ি মারলাম, এগুলো কিন্তু আগেও ছিল, এখনো আছে।
হ্যাঁ।
এইটা ওই অ্যাওয়ারনেসের জায়গায় মানুষ কথা বলতো না, মানুষ এটাকে শেয়ার করতো না। এখন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে বলে যে আমার মরে যেতে ইচ্ছা করে। আগে সোশ্যাল মিডিয়া ছিল না, শেয়ার করার জায়গা নেই। আর একটা জায়গা, একদমই আর একটা জায়গা, সেটা হচ্ছে যে এই যে সুইসাইডের ঘটনাটা, এই যে মিডিয়াতে যে জায়গাটা তৈরি হয়, কিছু কোনো অভিনেত্রী বা কোনো কেউ মারা গেলেন, সেটা নিয়ে অনেক বেশি প্রচার করা হয়, এটা কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট আছে। অ্যাওয়ারনেসের জায়গা আমরা প্রফেশনালরা করতে পারি, কিন্তু ওনারা তো প্রফেশনাল নন। আনপ্রফেশনাল মানুষজন যখন এটা নিয়ে কথা বলেন, এরকম বলে যে সুইসাইডের কথা বেশি বললেই সুইসাইড করতে ইচ্ছে হয়। মানে এইটা না একটা স্মার্টনেসের ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে এই টিনেজারদের, যে কাদের হাতে কতগুলো কাট মার্কস আছে। এটা একটা স্মার্টনেসের একটা জায়গা কিছু কিছু বাচ্চাদের জন্য।
হ্যাঁ, একদম।
এটাও কিন্তু কিছু পার্সোনালিটি ডিসঅর্ডার বা কিছু ইমোশনাল ডিস্টারবেন্স থাকলে হয়। তো সেগুলো ট্রিটমেন্টের থ্রু, কাউন্সেলিং, থেরাপি থ্রু অবশ্যই ম্যানেজ করা যায়।
একদমই তাই। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি সেই বিষয়ের বিভিন্ন খুঁটিনাটি প্রসঙ্গ নিয়ে ম্যাম কিন্তু বিস্তারিত জানাচ্ছেন আপনাদেরকে। আপনাদের যা যা প্রশ্ন আছে আপনারা সরাসরি আমাদের ফেসবুক লাইভ এবং ইউটিউবের লাইভ হচ্ছে সেই লাইভে গিয়ে প্রশ্ন রাখতে পারেন, ম্যাম আপনাদের সেই সব প্রশ্নের উত্তর দিয়ে দেবেন। আপনারা যে কোনো ধরনের মানসিক স্বাস্থ্য নিয়ে সমস্যায় ভুগলে অবশ্যই ম্যামের সঙ্গে আলোচনা করুন। স্ক্রিনে দেওয়া টেলিমেডিসিনের নাম্বারে আপনারা কল করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে টেলিমেডিসিনের নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা সরাসরি ম্যামের সঙ্গে কথা বলতে পারবেন। এবং একই সঙ্গে আপনাদেরকে আরো একটা কথা জানিয়ে রাখি, স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা হলে Asklepia Health সবসময় রয়েছে আপনাদের পাশে। সেটা শারীরিক হোক মানসিক হোক, সমস্যা হলে একেবারেই সেটাকে চেপে রাখবেন না, বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ নিন। আর এই যে আজকের যে গুরুত্বপূর্ণ বিষয় যে বাচ্চাদের ওপরেও কিন্তু মানসিক চাপ থাকে, তারা হয়তো অনেক ক্ষেত্রে বলতে পারে না, আর তারপরেই কিন্তু ধীরে ধীরে অবসাদের শিকার হয়ে যায় তারা। ম্যাম, দর্শকদের মধ্যে থেকে একটু প্রশ্ন নেব একটুখানি, যে এই যে মেন্টাল প্রেশার যে বিষয়টা নিয়ে আমরা প্রথম থেকেই কথা বলছিলাম এবং আপনি শুরুতে বলেছিলেন যে এর ফলে কিন্তু অনেক বাচ্চারা একেবারেই পড়াশোনার প্রতি ইন্টারেস্টটা হারিয়ে ফেলতে থাকে এক এক করে। এই ধরনের সমস্যা হলে বাবা মারা কিভাবে হ্যান্ডেল করবে?
পড়াশুনোর যদি সমস্যা হয় তাহলে দেখতে হবে যে সেটার কারণ কি, ওর স্কুলে কোনো প্রবলেম হচ্ছে কিনা, টিউশনে কোনো প্রবলেম হচ্ছে কিনা একদম, এবং মনোযোগ দিতে পারছেই না যদি হয়, অ্যাটেনশন দিতে পারছে না, তাহলে কিন্তু একরকমের ডিসঅর্ডার হয় যেটাকে আমরা বলি অ্যাটেনশন মানে ADHD আর কি। তো ADHD হলে কিন্তু দেখতে পাওয়া যায় যে অ্যাটেনশন ডেফিসিট হয় এবং হাইপার অ্যাক্টিভ হয়ে যায় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেটা আছে কিনা বাচ্চাকে দেখতে হবে, এবং পড়াশুনো ছাড়াও অন্যান্য কাজেও অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে কিনা সেটা দেখতে হবে।
লো আইকিউ থাকলেও কিন্তু বাচ্চাদের পড়াশোনা, লো আইকিউ মানে বুদ্ধিমত্তার জায়গা যদি কম থাকে তাহলেও কিন্তু বাচ্চারা চাইলেও পড়াশোনা ভালো করতে পারবে না, সেটা আছে কিনা দেখতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, সেটা।
এবং পড়াশোনা যাদের মনোযোগের অসুবিধা তাদেরকে আমরা বলি পার্ট পার্ট, ছোট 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 ভাগে ভাগে পড়তে, একবারে না পড়া, এবং সব একটা রুটিন মেনটেন করানো এবং বিভিন্ন মনোযোগ বাড়ানোর কৌশল অবলম্বন করানো যাতে ওদের মনোযোগটা বাড়ে।
একদম। ম্যাম, এবার যে প্রশ্নটা এসেছে সেটা হচ্ছে যে ছোট বয়স থেকে কাউন্সিলিং কতটা দরকার?
একদম ছোট বয়স থেকে দেখুন, সব বাচ্চাকে কাউন্সেলিং করাতে হবে তা নয়, কিন্তু যখন সমস্যা দেখছেন এটাকে ইগনোর না করা। মেন্টাল হেলথকে তো খুব ইগনোর করা হয় যে ও ঠিক আছে এটা দুষ্টু, বড় হলে ঠিক হয়ে যাবে, ছোট তো এখন এরম এরম করছে। কিন্তু যদি একদম প্রথম থেকেই যদি থেরাপির মধ্যে রাখা হয় না, তাহলে কিন্তু পরবর্তীকালে বড় ডিসঅর্ডার বা সাংঘাতিক সিভিয়ার জায়গাটা হয় না। হয়তো আমরা মেডিসিনকে মানে কি বলবো, মেডিসিনের জায়গা মানে সাইকিয়াট্রিস্ট কনসালটেশন বা ফার্মাকোলজিক্যাল জায়গাটা যদি না নিয়ে গিয়ে আবার নন ফার্মাকোলজিক্যালি থেরাপিটাই ম্যানেজ করে দিতে পারি। কিন্তু যদি এটা খুব ডিলে হয়ে যায় তখন কিন্তু ওষুধ থেরাপি এবং ওষুধ মেডিসিন দিয়েও ম্যানেজ করা যাচ্ছে না, তখন কিন্তু হসপিটালাইজেশনেরও আমরা ব্যবস্থা করতে হয় কিছু কিছু সাইকিয়াট্রিক ইলনেসের।
আজকের দিনে দাঁড়িয়ে বহু বাবা মার একটা ভীষণ কমন অভিযোগ, বাচ্চা খাওয়ার সময় মোবাইল দেখছে, বাচ্চা বই পড়তে পড়তেও প্রায় মোবাইল দেখছে, এই অবস্থা, সারাক্ষণ গেম খেলছে এবং মোবাইলটা একেবারেই কাছছাড়া করছে না। এই সমস্যার সমাধান কি?
এই সমস্যার একটি মাত্র অন্যতম সমাধান, বাবা মাকে মোবাইল ছাড়তে হবে। বাবা মা যদি ফ্রি টাইমে সোফায় বসে মোবাইল স্ক্রল করেন, তাহলে বাচ্চাও এটাই শিখবে যে ফ্রি টাইমে মোবাইল স্ক্রল করা যায়। আমার জাস্ট একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করছি।
হ্যাঁ,
আমার নিজের ছেলে আছে, 2.5 বছর বয়স। আমি জানি না কতটা কিভাবে আমি কতটা ভালো করে ওকে বড় করতে পারছি, কিন্তু তাও চেষ্টা করি স্ক্রিন ফ্রি রাখার। ওর খাওয়ার সময় ওকে আমি বই দিই, ও বই পড়ে, আমিও বই পড়ি। বেড টাইমে ওর বাবা বা আমি সময় পেলে আমরা ওকে বই পড়ে শোনাই। ও ছবি দেখতে, ও কিন্তু বই পড়তে, ক্রেয়ন্স দিয়ে রং করতে বেশি ভালোবাসে।
হ্যাঁ,
এবং আমি এবং আমার হাজবেন্ড দুজনেই আমরা মেডিকেল প্রফেশনে আছি। আমরা এটাই একটা রুল আমাদের যে আমরা বাড়িতে ঢুকলে আমরা মোবাইল ব্যবহার করি না, খুব এমার্জেন্সি ছাড়া। তো সেটাই কিন্তু আমার বাচ্চাও সেটা শিখেছে। ফোন আসলে আমাকে বলে যে মাম্মা পেশেন্ট ফোন করেছে। তো ওর এখন এটাই জায়গা যে পেশেন্ট ছাড়া বাড়িতে আসলে মামাকে কেউ ফোন করে না।
হ্যাঁ,
তো আপনাদের মোবাইলের ব্যবহার যদি আপনারা কমাতে পারেন, বাচ্চার মোবাইলের ব্যবহারও কিন্তু কমাতে পারবেন। এবং এটা একদম শুরু থেকে। আর যাদের এটা হয়ে গেছে, ধরুন একটু বড় হয়ে গেছে, তাদের একটা থাম্ব রুল তৈরি করুন যে এই সময়ের পরে কিন্তু মোবাইল দেখা যাবে না।
হ্যাঁ,
আপনারাও মোবাইল রাখবেন, ও মোবাইল রাখবে। মোবাইল ছাড়াও আর অন্যান্য অনেক অ্যাক্টিভিটি থাকে, বাবা মা ইনভলভ হন, লুডো খেলতে পারেন, চেস খেলতে পারেন, গল্প করতে পারেন।
একদম, হ্যাঁ,
কোথায় গল্প হয় এখন? সারাদিন কেমন কাটালি, স্কুলে কি হলো, গল্পগুলো কোথায় নেই, একসাথে ডিনার টেবিলে বসা নেই।
একদমই তাই।
সেগুলো শুরু করুন, দেখবেন অবশ্যই। আমরাও যখন বড় হয়েছি আমাদের তো এই যন্ত্রটা ছিল না আমাদের কাছে, কিন্তু আমরা তো বড় হয়েছি, ঠিক সেইভাবেই ওদেরকে বড় করতে হবে।
একদম অসাধারণ গাইডেন্স দিলেন ম্যাম দর্শকদের উদ্দেশ্যে। অনুষ্ঠানের একদম শেষ মুহূর্তে আমরা এসে পৌঁছেছি। অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনাকে। দর্শকদের উদ্দেশ্যে বলবো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
Thank you.
আপনার বাচ্চার মধ্যে কোনো ধরনের মানসিক সমস্যা যদি আপনারা খেয়াল করেন, অবশ্যই কিন্তু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। আপনারা সরাসরি ম্যামের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া টেলিমেডিসিনের নাম্বারে আপনারা কল করতে পারেন। টিম Asklepia সবসময় রয়েছে আপনাদের পাশে। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। আপনারা সকলে ভালো থাকুন। নমস্কার।
নতুন বছর ভালো কাটুক। Happy new year.